বন্ধুরা, আজ আলোচনা করব আপনার জমি বেদখলের আশঙ্কা থাকলে কিংবা জমি সংক্রান্ত বিষয়ে বিরোধের ফলে শান্তি ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকলে আপনি ফৌজদারি কার্যবিধির 144 এবং 145 ধারায় মামলা কিংবা নিষেধাজ্ঞা দায়ের করে তাৎক্ষণিক প্রতিকার পেতে পারেন। আইনের এই দুটি ধারা 144 এবং 145-এ কি বলা আছে, এই ধারায় বিচারকের আদেশের মেয়াদ কতদিন ইনফোর্স অর্থাৎ বলবৎ থাকে, এই আদেশ ভঙ্গ করলে ভঙ্গকারীদের বিরুদ্ধে কী জাতীয় প্রতিকার আপনি পেতে পারেন, এই বিষয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি পৈতৃক সূত্রে কিংবা ক্রয় সূত্রে কিংবা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত এবং ভোগ দখলরত জমি যদি কেউ দখল করার পায়তারা করে, ভোগ দখলের চেষ্টা করে, বিরোধ বাঁধাতে চেষ্টা করে, তাহলে এগুলো আপনি তাৎক্ষণিক প্রতিরোধে সোজা চলে যান আপনার জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। সেখানে গিয়ে একজন আইনজীবীর মাধ্যমে দরখাস্ত আকারে প্রতি